অপ্রাপ্তবয়স্ক, নাম হচ্ছে জোবায়ের আহমেদ তাশরীফ। চিনেন না আপনারা? ও তাহেরীকে নিয়ে খুব কথা বলে, তাহেরীকে নিয়ে বলেন, তাহেরী কই আর ওই কই, তাহেরীকে নিয়ে কথা বলে, কয় তাহেরী লেগে এখন আসছে আবার, নাউজুবিল্লাহ কইতেন না। আরে ভাই, তুমি তাহেরী নিয়ে কথা বলে কেন? তোমার বড় বড় মুরব্বী যারা আছে এরাই তো কথা বলে না। কথা কোন ঠিক কিনা বলেন? কিসের জোবায়ের আহমেদ তাশরীফ? আরে বেটা, তুই আদার ব্যাপারে আসছো জাহাজের খবর নেওয়ার জন্য, আদার ব্যাপারে আসছো জাহাজের খবর নেওয়ার জন্য। তোমার মতো কয়েকশো জোবায়ের আহমেদ তাশরীফ তাহেরের জুতার সমতুল্য হতে পারে না, ঠিক কিনা বলেন? খুব ছাড় দেন, বাদ দেন। ওই সময় করছিলাম, ওই সময় ঠিক করলেন না কেন? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? সবিদপুর যুবক খুব সাবধান। আমার আওলাদের রসুল আল্লামা মাখদুম শাহ মাদানী যদি একটা ডাক দেয়, সেই ডাকে যদি যায় জীবন দিতে হয়, আমরা জীবন দিতে চাই কিনা বলেন? আমাদের সুন্নিদের দোষটা কি বলতে পারবেন? কারণ আমরা নবীরে সব কিছুর ঊর্ধ্বে রাখি। কথা কন না। আমাদের সুন্নিদের দোষ কি? আমরা ওলি আল্লাহদেরকে সবচেয়ে বেশি ইজ্জত করতে জানি। কথা কন ঠিক কিনা বলেন? আমাদের সুন্নিদের এক একটা মাজার যত সুন্দর করে সাজানো হয়, মনে হয় যেন এক একটা জান্নাতের বাগান। কথা বলেন ঠিক কিনা বলেন? এর থেকেই প্রমাণ হয় সুন্নিরা হক, সুন্নিরা হক, সুন্নিরা হক। ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
যারা আমাদেরকে সুন্নিদেরকে মাজার পূজারি বলে, যারা আমাদেরকে ভণ্ড বলে, আমরা ভণ্ড নই, মাজার পূজারি নই, আমরা সুন্নিরা মাজার জিয়ারতকারী। হাত তুলে বলো ঠিক কিনা বলেন? এই জন্য হাজীগঞ্জের যুবক, শফিকপুরের যুবক, জীবনে যতদিন গায়ে রক্ত থাকবে নবীর বিরুদ্ধে কথা বললে কাউকেই ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? কিসের জোবায়ের আহমেদ তাশরীফ? আরে বেটা, তুই আদার ব্যাপারে আসছো জাহাজের খবর নেওয়ার জন্য, আদার ব্যাপারে আসছো জাহাজের খবর নেওয়ার জন্য। তোমার মতো কয়েকশো জোবায়ের আহমেদ তাশরীফ তাহেরের জুতার সমতুল্য হতে পারে না, ঠিক কিনা বলেন? খুব ছাড় দেন, বাদ দেন। ওই সময় করছিলাম, ওই সময় ঠিক করলেন না কেন? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? সবিদপুর যুবক খুব সাবধান। আমার আওলাদের রসুল আল্লামা মাখদুম শাহ মাদানী যদি একটা ডাক দেয়, সেই ডাকে যদি যায় জীবন দিতে হয়, আমরা জীবন দিতে চাই কিনা বলেন?
আমরা কারবালার জমিন থেকে জীবন দেওয়া শিখেছি। কথা কোন ঠিক কিনা বলেন? ওহুদের ময়দান থেকে জীবন দেওয়া শিখেছি, বদরের ময়দান থেকে জীবন দেওয়া শিখেছি, হুনাইনের ময়দান থেকে জীবন দেওয়া শিখেছি, সিফফিনের যুদ্ধ থেকে জীবন দেওয়া শিখেছি। আমরা সুন্নিরা কখনো ভয় পাই না, জানের মায়া করি না, ঈমান আমাদের সবার উপরে। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন।
আমিন।
কষ্ট নিচ্ছেন আপনারা?
জেনা।
বায়ান চলবে তো ইনশাআল্লাহ।
সবাই বসেন, সবাই আসেন, প্যান্ডেল আসেন।
পিছনের ভাইয়েরা যারা আছেন বসেন। এই এই খুব মনোযোগ, মনোযোগ। যার নসিবে থাকে সেই বসবে।
যে
It's garden of heaven, am I right? Tell me.